সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন জোনায়েদ ভাই রয়েছে। ভাই আসছে দেখা করার জন্য, মনিটাইজেশন পাইছেন?
না ভাই।
এখনও মনিটাইজেশন পায় নাই। তো যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই, ফেসবুকের মধ্যে সোনার হরিণটা পান নাই, কিভাবে পাবেন ভাই? আজকেও আমি অনেকগুলো আইডি নিজের হাতে সেট আপ করে দিয়েছি। আজকে আপনিও তো দেখছেন অনেকজন ভাই বন্ধু আসছে, তাদের আইডিগুলো আমি সেট আপ করে দিয়েছি।
জি।
পাশাপাশি তাদের আইডিগুলো আমি চেক করছি ভাই, পাশাপাশি চেক করছি যে তারা কি কারণে তাদের আইডিতে মনিটাইজেশনটা চালু হলো, সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটা তাদের এখানে ফেসবুকে দিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে আমি ক্লিয়ার আপনাদেরকে জানাবো। তার আগে জোনায়েদ ভাইয়ের আমরা পরিচয়টা জানবো, কোথা থেকে আসছো, কেন আসলো তিনি, একটু পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসি হবিগঞ্জ থেকে, আমি জব করি ঢাকা। তো যাওয়ার সময় ভাবলাম যে প্রিয় বসের সঙ্গে একটু দেখা করে যাই। অনেকদিন ধরে ইচ্ছা যে বসের সঙ্গে একটু দেখা করব। আজ সেই সুযোগটা পেয়ে গেছি, এই জন্য ভাবলাম যে বসের সঙ্গে দেখা করে যাই। মূলত আসে বসের সঙ্গে একটু পেজটা একটু দেখানোর জন্য, পেজটা আমরা সঠিকভাবে কাজ করতেছি কিনা।
যাক ভাই, হ্যাঁ
বিশেষ করে আমরা বসে প্রত্যেকটা ভিডিওতে বলে কিভাবে কাজ করবেন আপনারা, কিভাবে কাজ করলে মনিটাইজ পাবেন, এ সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে। এই জন্য ভাবলাম যে ভাইয়ের সাথে একটু কথা বলে পরামর্শ নিয়ে যাই, আমরা নতুন যারা আছে কিভাবে কাজ করব, কিভাবে কাজ করলে সফলতা পাবো, এই জন্য বসের সঙ্গে আসলাম।
যাক ভাই আসছেন, দেখা করার জন্য আসছেন। তো তার আইডিতে আমি চেক করলাম যে কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো ভাই যাতে এত দূর থেকে আসছে, অনেক কষ্ট করে আসছে, এখনও content monetization সেট আপটা পাই নাই। তো যারা এখনও পান নাই কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে পাবেন ভাই, আপনারা কীভাবে কাজ করবেন, তার আগে আমি জেনে আপনার পেজের কি নাম?
পেজের নাম হচ্ছে জুনায়েদ ভাই জিরো ওয়ান, জুনায়েদ ভাই বাংলা ইংলিশে জিরো ওয়ান।
জোনায়েদ ভাই জিরো ওয়ান। আচ্ছা, ইংলিশে জিরো ওয়ান দিছেন। তো যারা এখনও content monetization সেট আপ পান নাই তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমার কথাগুলো একটু মেনে কাজ করবেন। ফেসবুকের আপডেট প্রত্যেক দিন চেঞ্জ হয়, আমার কথাটা বুঝেন। এক মাস আগের আপডেট অনুযায়ী যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে আপনি ফেসবুকের যে সোনার হরিণ আছে content monetization, এটা আপনি পাবেন না। যদি আপনি এক মাস আগের আপডেট অনুযায়ী যদি আপনি কাজ করেন এবং সাইফুল ভাইয়ের ভিডিও যদি আপনি এক মাস আগে কি কথা বলছি সে অনুযায়ী যদি কাজ করেন লাভ হবে না ভাই। ফেসবুকের আপডেট প্রত্যেক দিন পরিবর্তন হচ্ছে, আর প্রত্যেক দিন নতুন নতুন করে আমাদেরকে ভিডিও বানানো লাগতেছে। কারণ ফেসবুকে দেখি যে ভাই এক সময় এক একটা রুলস। প্রথম যখন ফেসবুকে সেট আপ দিছিল সেটা দিছিল রমজান মাসে নাকি, রমজানের মধ্যে প্রথম সেট আপ দিয়েছিল একসাথে হাজার হাজার আইডির মধ্যে।
যে রমজান মাসে শুরুতে,
তখন আমরা দেখছি একরকম ফেসবুকের আপডেট। এরপরে যাই গত তিন দিন আগে ফেসবুকে আবার এক রাতের ভিতরে অনেক আইডিতে সেট আপ দিয়েছে, মাঝখান দিয়ে বন্ধ রাখে নাই, মাঝখান দিয়েও মোটামুটি দিছে, মাঝে মধ্যে লোকজনে পাইছে, কিন্তু হঠাৎ হঠাৎ এক রাতের ভিতরে অনেকগুলো আইডিকে ফেসবুকে সেট আপ দিয়ে দিচ্ছে। এখন আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আগে দেখতাম যে বসা যে সমস্ত আইডিগুলো আছে, ডাউন যে সমস্ত আইডিগুলো আছে, এগুলোর মধ্যে কিন্তু content monetization দিছে, ঠিক আছে ভাই?
হুম শুরুতে
একেবারে মানে ভিউয়ার্স তো একশোটা, ভিউয়ার্স তো পঞ্চাশটা, লাইকার তো একটা দুইটা তিনটা, এরকম কমেন্ট নাই।
এরকম বসা আইডিগুলোর মধ্যে content monetization দিয়ে দিচ্ছে ফেসবুকে। আমরা তখন অবাক হয়ে গেছি। যারা ফেসবুকের মধ্যে কাজ করছে, যাদের ফলোয়ার বেশি, যাদের দেখা যাচ্ছে যে ভিডিওর মধ্যে মিলিয়ন ভিউ, তারা তো অবাক, তারা হতাশ হয়ে যাচ্ছে, কিরে ফেসবুকে যাদেরকে মনিটাইজেশন দেওয়ার কথা তাদেরকে না দিয়ে ফেসবুকে দিচ্ছে কাকে, যে ফেসবুক সম্পর্কে বুঝে না, সেট আপটা কোথায় চেক করতে হবে এটাই জানে না, তাকে ফেসবুকে মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। কোন জায়গায় গেলে সেট আপটা করা লাগবে, কীভাবে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করে ইনকাম করা লাগবে, এই জিনিসগুলো যারা জানতো না তাদেরকে ফেসবুকে content monetization সেট আপটা দিয়ে দিয়েছে। আর মূলত ফেসবুকে যারা পরীক্ষিত সৈনিক, যারা ফেসবুক গাইডলাইন সম্পর্কে বুঝে, যারা ফেসবুকে ভিডিও মার্কেটিং করতে পারে, ভিডিওর মধ্যে মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারে, তাদেরকে হতাশ করে দিয়েছে ফেসবুক। একজনকেও ফেসবুকে content monetization দেয় নাই। কিন্তু এখন দুই দিন আগে যে আপডেটটা আসছে, এটার মধ্যে আমরা দেখলাম যে মিডিয়াম পর্যায়ে মিডিয়াম পর্যায়ে যে সমস্ত আইডিগুলো আছে, যেগুলোর মধ্যে আগে একসময় মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসতো, এখন বর্তমানে কিছু কিছু ভিউ আসে, এক হাজার দুই হাজার তিন হাজার এরকম কিছু কিছু ভিউ আসতেছে, মোটামুটি রিচই আছে। কথা বুঝছেন, হাই লেভেলের রিচ আলা কিন্তু পেজের মধ্যে দিচ্ছে না, মোটামুটি যে সমস্ত আইডিগুলো রিচই আছে, মিডিয়াম পর্যায়ে ভিউ আসতেছে, এগুলোর মধ্যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। তো এই কারণে বলবো, আগে একসময় বলছি কি আইডিকে ডাউন করেন। আমি যদি পাঁচ দিন আগে যদি একটা ভিডিও বানাই, সেই ভিডিওর মধ্যে যদি আমি যদি বলে থাকি যে আইডি ডাউন করেন, কারণ পাঁচ দিন আগের আপডেট আর আজকের আপডেট এক না ভাই। আজকে বলতেছি যে আপনি কাজ চালু করেন, আপনারা কাজ করে যান, কারণ রিচ যে সমস্ত আইডিগুলো আছে, যে সমস্ত ফেসগুলোর মধ্যে ভিডিও ভাইরাল হচ্ছে, এগুলোর মধ্যেও বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। এগুলো তো অনেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছে। তো এই কারণে বসে থাকা যাবে না ভাই। ফেসবুকের যে content monetization নতুন যে আপডেটটা, এটার ভিতরে যে সাইটটা অপশান আছে সবগুলোকে নিয়ে কাজ করা লাগবে। ছবি বলেন, পোস্ট বলেন, লং ভিডিও বলেন, রিলসের ভিডিও বলেন, এই চার পাঁচটা টপিক যা রয়েছে সবগুলোকে নিয়ে কাজ করা লাগবে। স্টোরি। আর একটা জিনিস আমি খুব অবাক হয়ে গেলাম ভাই, আমার যে content monetization সেট আপ আসছে সাইফুল ভাই পেজের মধ্যে, যখন কোনো ভিডিও সারি সেই ভিডিওটা আমি স্টোরিতে শেয়ার দিই, স্টোরি থেকে যে টাকা ইনকাম আসে ভাই, ভিডিওটা অরিজিনালভাবে ভিউ আসলো সেই পরিমাণ ইনকাম হয় না। দেখেন ভাই ফেসবুকে কোন জায়গায় ইনকামটা দিচ্ছে। একটা ছবিতে কি অ্যাড লাগে? লাগে না। একটা ছবি সাধারণত একজন মানুষ এমনি দিয়ে দেয় ভাই, একটা ছবিতে কি অ্যাড শো হয়? হয় না। কিন্তু একটা ছবি দিলে ছবি থেকে ইনকাম বেশি আসে ভাই। স্টোরি থেকে অ্যাড লাগে? লাগে না, কিন্তু স্টোরি থেকে ইনকামটা বেশি আসতেছে। দেখেন ফেসবুকে কোন কোন দিকে নজর দিচ্ছে। তো আপনাকেও কিন্তু ওই মোতাবেক কাজগুলো করা লাগবে। এখন এখানে পাশে জোনায়েদ ভাই রয়েছে, আমি তাকে বলবো ফেসবুকের যে চার পাঁচটা অপশান আছে সবগুলোকে নিয়ে কাজ করবেন। আপনি লং ভিডিও ছাড়েন,
যে long video sorry short video, তারপর ফটো, টেক্সট, মানে যাবতীয় ফেসবুকে যে ক্রাইটেরিয়া আছে সব ক্রাইটেরিয়া মেনে কাজ করতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবগুলো মিলিয়ে আপনি কাজ করতেছেন।
জি।
অবশ্যই আশা করতেছি যে মনিটাইজেশন পাবেন। আর ফেসবুকে ধাপে ধাপে দিচ্ছে, ধাপে ধাপে দিচ্ছে কি, এখন এই জিনিসটা আমরা বুঝতে পারলাম যে ফেসবুকে এখানে এক ধরনের একটা সিরিয়ালের মোতাবেক দিচ্ছে। প্রথমে ডাউন আইডিগুলোকে দিচ্ছে, এরপরে মিডিয়াম পর্যায়গুলোকে দিচ্ছে। কয়দিন পরে আমরা দেখব যে যে সমস্ত আইডিগুলো একেবারে রিচ আছে, যেগুলোর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসতেছে, ওই সমস্ত আইডিগুলোই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে, সেটা আমরা আশা রাখতেছি। তো ভাই আসছে অনেক কষ্ট করে, সবাই বাইরে যে ফেসটা রয়েছে জোনায়েদ ভাই, জোনায়েদ ভাই যে ফেজটা আছে জিরো ওয়ান, জোনায়েদ ভাই জিরো ওয়ান যে ফেজটা রয়েছে সবাই এটা সাপোর্ট করে দিবেন।
Zero one হুম
আর আমাদের একজন প্রবাসী ভাই আছে আলামিন ভাই, আলামিন ভাইয়ের ফেজটার কি নাম?
Alamin one zero four official, Alamin একশো চার অফিসিয়াল।
আচ্ছা, আলামিন একশো চার অফিসিয়াল, আলামিন একশো চার অফিসিয়াল, উনি প্রবাসে রয়েছেন, অনেক প্রবাসী ভাই রয়েছে, সাইফুল ভাইকে অন্ধের মতো বিশ্বাস করে, ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে এক কথায় বলতে গেলে। তো আলামিন ভাইয়ের যে ফেজটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিবেন। আর আলামিন ভাই কিছু আমাদের জন্য উপহার পাঠাইছে, আলামিন ভাই কিছু উপহার পাঠাইছে। রাশেদ, উপহারগুলোকে নিয়ে একটু ক্যামেরার সামনে আসো, আমরা উপহারগুলো একটু দেখি। আলামিন ভাই এই উপহারগুলো পাঠাইছে জোনায়েদ ভাইয়ের মাধ্যমে, নাকি আপনার সাথে কথা হয়েছে আলামিন ভাই?
জি হ্যাঁ, আলামিন ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হয়, তা আমার মাধ্যমে আলামিন ভাই আপনাকে এবং রাশেদ ভাইকে ছোট ছোট উপহার একটু পাঠিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, উপহার পাঠাইছে আলামিন ভাই। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনি একমাত্র ভালোবাসার কারণে, অথবা সরাসরি দেখাও করেন নাই, আসেনও নাই, আপনাকে নিয়ে কোনোদিন ভিডিও বানাই নাই, তারপরও আপনি ভালোবাসার কারণে আমাদের জন্য উপহার ফাটাই দিচ্ছেন।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন দুই ব্যাগ উপহার ফাটাই দিছে অলরেডি, এখানে দেখতে পারতেছেন। রাশেদের জন্য সাইজে হইব, বেশিরভাগ সময় রাশেদের তো সাইজে হয় না, হবে না,
হবে হবে হবে,
হবে হবে।
যাও রাশেদের জন্য সাইজে হবে, দেখতে পাচ্ছেন।
এটা আমার জন্য,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উপহার ফাটাই দিছে, তো অনেক অনেক ধন্যবাদ জানাই আলামিন ভাইকে।
এটা এটা আমার জন্য,
হ্যাঁ
আর এটা এই দুটি এগুলো তোমার জন্য
আচ্ছা, তো আলামিন ভাইকে আসলে ধন্যবাদ জানাই, তিনি টি শার্টগুলো ফাটাইছে, প্রবাসে রয়েছে, দেখেন একটা আন্তরিকতা, একটা টান, একটা ভালোবাসা রয়েছে, এই কারণে আলামিন ভাই আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আলামিন ভাইয়ের যে ফেজ রয়েছে সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন, পাশাপাশি জোনায়েদ ভাইয়েরও ফেজ রয়েছে, সবাই সাপোর্ট করে দিবেন, একজন আরেকজনের মধ্যে দিয়ে আমরা এখানে হাবি আছে, শাকিল আছে, তোমরা একটু সাপোর্ট করে দিও। হ্যাঁ, আলামিন ভাইয়ের যে ফেজটা আছে সবাই এটা একটু লাইক করে দিও, ভিডিও টিডিও এগুলো একটু দেখো, কারণ একজন আরেকজনকে সহযোগিতার মাধ্যমে আমরা অনলাইনে থাকতে হবে। আর তুইও একটু সাপোর্ট করে দিস, একটু সাপোর্ট করে দিস.
ইনশাল্লাহ। আমি।